আকাশতরীর রাজকুমারী থাম্বেলিনা। এক সময়ের কথা, মেঘের ওপারে এক গোপন পৃথিবী ছিল, যেখানে আকাশের তারা ফুল হয়ে ফোটে আর পাখিরা গান গেয়ে জাগিয়ে তোলে সকাল। সেই জগতে এক জাদুকরী ফুল থেকে জন্ম নেয় একটি মেয়ে শিশু, নাম তার থাম্বেলিনা। সে এত ছোট যে এক চামচে তাকে তুলে নেওয়া যায়, আর তবুও তার সৌন্দর্য এমন ছিল যেন পুরো আকাশতরী রাজ্যের আলো সে নিজের মাঝে ধরে রেখেছে। তার চুল ছিল মধুর মতো ঝকমকে সোনালি, চোখ ছিল সবুজ পাতার মতো গভীর আর কোমল। গলায় ছিল সবুজ লতা দিয়ে গাঁথা এক মিষ্টি মালা, যা নাকি আকাশের পরীদের দেওয়া আশীর্বাদ। সে বাঁচত ফুলেদের বাগানে, গান গাইত মৌমাছিদের সঙ্গে, আর দোল খেত বড় বড় পাতার দোলনায়। অপহরণ। একদিন যখন থাম্বেলিনা প্রজাপতির পিঠে চড়ে এক নদীর ধারে ঘুরছিল, হঠাৎ মাটির নিচ থেকে উঠে এল ভয়ঙ্কর এক পিশাচিনী। তার চোখ ছিল লাল, কণ্ঠ ছিল সাপের ফুঁসির মতো। সে চাইল থাম্বেলিনাকে নিজের দাসী করে রাখতে। থাম্বেলিনা প্রতিবাদ করায় পিশাচিনী তাকে ধরে নিয়ে যায় এক অন্ধকার গুহায়, যেখানে আলো বলে কিছু ছিল না। রাজ্যের অন্য প্রান্তে থাকতেন কায়ান, আকাশতরীর রাজপুত্র। সে ছিল ডানাওয়ালা এক সাহসী তরুণ, যার হৃদয় ছিল স্বচ্ছ আকাশের মতো। তার ছিল এক রূপালী তলোয়ার, যা কেবল সত্য আর ন্যায়ের পক্ষে ওঠে। থাম্বেলিনার অপহরণের কথা শুনেই কায়ান তার ডানা মেলে উড়ে যায় শত মাইল দূরের সেই গুহার দিকে। পথে সে লড়াই করে কাঁটার বন, মেঘদানব আর সময়ের ঘূর্ণির সঙ্গে। তবুও সে থামে না। শেষে কায়ান এসে পৌঁছে সেই অন্ধকার গুহায়। পিশাচিনী আর কায়ানের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়। আলো ও অন্ধকার, সত্য ও মিথ্যার সংঘাতের মাঝে কায়ান ডাকে আকাশতরীর তারাদের সাহায্য। তারা থেকে ঝরে পড়ে এক আলোকরশ্মি, যা পিশাচিনীর অশুভ শক্তিকে গলিয়ে দেয়। থাম্বেলিনা মুক্ত হয়। কায়ান তার দিকে হাত বাড়িয়ে বলে, আকাশতরীর রাজ্যে আমার পাশে থাকবে তো চিরকাল? থাম্বেলিনা চোখ মেলে তাকায়, সেই চোখে ছিল এক ধরনের শান্তি। সে হেসে বলে, আমি তো সেই প্রথম সকাল থেকেই তোমার পাশে আছি, শুধু তুমি আমায় খুঁজে পেয়েছ আজ। তাদের ভালোবাসায় ফোটে এক নতুন সকাল। পুরো রাজ্য আনন্দে ভরে ওঠে। ফুলেরা গায়, তারা নেমে আসে আলো দিয়ে শুভেচ্ছা জানাতে। থাম্বেলিনা আর কায়ান মিলে আকাশতরীর রাজ্যে শুরু করে এক নতুন অধ্যায়, যেখানে ফুল, আলো, গান আর ভালোবাসা কখনো ফুরায় না।